ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের মেড্ডায় অবস্থিত কালভৈরব মন্দির বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক একটি প্রাচীন মন্দির। দেবাদিদেব মহাদেব তার নিজ দেহ হতে কালভৈরবের সৃষ্টি করেন, যা দেবাদিদেব মহাদেবের অন্যতম একটি রূপ। এই মন্দিরের বিশাল আকার কালভৈরবের মূল বিগ্রহের বয়স প্রায় তিনশত বছর, যা নির্মাণ করেন স্থানীয় দুর্গাচরণ আচার্য। উনিশশো একাত্তর সালে তা অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর অনুপ্রেরণা ও স্থানীয়দের নিরলস চেষ্টায় চব্বিশ ফুট উঁচু বিশিষ্ট উপমহাদেশের বিশালতম শ্রী শ্রী কালভৈরবের বিগ্রহ ও মন্দির পুনঃপ্রতিষ্ঠিত হয়। কালভৈরবের বিগ্রহের ডান পাশে রয়েছেন দেবী কালী এবং বাম পাশে দেবী পার্বতীর বিগ্রহ। মন্দির প্রাঙ্গণে কালভৈরবের মূল মন্দির ছাড়াও একটি শিব মন্দির, শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী যজ্ঞকুণ্ড, একটি শনি মন্দির ও একটি নাট মন্দির রয়েছে। এই মন্দিরের কালভৈরব অত্যন্ত জাগ্রত। প্রতি বছর ফাল্গুনী শুক্লা সপ্তমীতে এখানে চার দিনব্যাপী পূজা, হোমযজ্ঞ ও উৎসব অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তবৃন্দ ও দর্শনার্থী কালভৈরবের দর্শনে এখানে এসে থাকেন। সময় করে অবশ্যই কালভৈরবের দর্শন করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।